হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এলাম সেই ডিজে সার্জেনের কাছে, যেটা হচ্ছে ফিটিং হচ্ছে মোটোতে, মোটো মার্কেটের ঠিক কাছাকাছি ফিটিং হচ্ছে। ওড়িশা ভদ্রক থেকে চল্লিশ কিলোমিটার ভেতরে মোটো বলে একটা জায়গা আছে, ওইখানে ফিটিং হচ্ছে, পেট্রোল পাম্পের কাছে ফিটিং হচ্ছে, দেখতেই পাচ্ছ আপনারা। তো ক্যামেরা করতে দিচ্ছে না কাছে, এই জন্য দূর থেকে ক্যামেরা করছি। যারা যারা আসতে চাও চলে আসতে পারো, আমি লোকেশান ডিসক্রিপশানে দিয়ে দেবো। কালকে দমদার কম্পিটিশান আছে রাত্রে, রোড শো সমেত কম্পিটিশান কালকে। আর বন্ধুরা, পাওয়ার মিউজিক অলরেডি গাড়িতে আসছে, তো ঢুকতে সম্ভবত নটা বেজে যাবে, প্রায় নটা দশটা বেজে যাবে। ব্যাক ক্যামেরা করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, দূর থেকে ক্যামেরা করে দেখাবো, কারণ কাছে ভিডিও করতে দিচ্ছে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, SARZEN মিউজিক ফিটিং চলছে এখন, পঁয়ত্রিশটা বক্স ফিটিং হয়ে গেছে। আর পেছনে আছে লরির পেছনে অ্যাম্পলিফায়ারগুলো ফিটিং হয়ে গেছে অলরেডি। কাছে গিয়ে ক্যামেরা করতে দিচ্ছে না যেন দূর থেকে ক্যামেরা করছি। র্যাকগুলো বাকি আছে এখন। কালকে দমদার কম্পিটিশান আছে, দেখা যাক এই কম্পিটিশানে জয়ী কে হয়। একদম মেন রোডের কাছে ফিটিং হচ্ছে। আপনাদেরকে ডিটেলসে বলে দিই, সার্জেন মিউজিকের টোটাল হচ্ছে পঁয়ত্রিশটা বক্স। পঁয়ত্রিশটা বক্সে একটা এক একটা বক্সে আছে দুটো করে স্পিকার, টোটাল হচ্ছে সত্তরটা স্পিকারের নিয়ে পাওয়ারের সঙ্গে লড়বে। আর সঙ্গে আছে র্যাক, টুইটার, প্রেসার মিট, যা কিছু ব্যবহার করবে। পেছনে তো এমপ্লিফায়ার অলরেডি ফিটিং হয়ে আছে, শুধু কানেকশানগুলো বাকি আছে। তো বন্ধুরা, এখন র্যাকগুলো বাঁধা চলছে। তো যারা যারা আসতে চাও চলে আসতে পারো। কিছু সময় পর রোডে বেরিয়ে পড়বে। তো ভিডিও করতে দিচ্ছে না, এই জন্য দূর থেকে ভিডিও করছি, অ্যাডজাস্ট করে নেবে একটু। আর হচ্ছে লোকেশানটা, এক্স্যাক্ট লোকেশান আমি দিয়ে দিচ্ছি, তো লোকেশানটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, যারা যারা আসতে চাও চলে আসতে পারো। একদম ফিটিং হয়ে গেছে। টোটাল কতগুলো বক্স বাঁধা হয়েছে কি না হয়েছে রোডে বেরোলে আমি দেখে দেবো। বন্ধুরা টোটাল হচ্ছে পঁয়ত্রিশটা, বন্ধুরা টোটাল হচ্ছে পঁয়ত্রিশটা বক্স ফিটিং হচ্ছে। তার ওপরে র্যাক টিউটারগুলো বাঁধা হচ্ছে, এখনও বাকি আছে। আর মেশিন সেটা পেছনে রেডি হয়ে আছে অলরেডি। পাওয়ার মিউজিক এখনও ঢোকেনি, পাওয়ার মিউজিক সম্ভবত পাওয়ার মিউজিক সম্ভবত রাস্তায় আসছে, কারণ আমরা যখন পাওয়ার মিউজিকে গোডাউনে যাই তখন লোডিং হচ্ছিলো। তো রোডে উঠবে তখন আমি আলাদা ভিডিও দেবো। তো ভিডিওটা এখানে আমি শেষ করছি।